আসসালামু আলাইকুম, MashaAllah Agro থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। হাঁসের ডাক প্লেগ রোগের ভ্যাকসিন করার সঠিক নিয়ম আপনাদের দেখাবো। তো দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সবার উদ্দেশ্য বেশি বেশি শেয়ার হবে। তো সর্বপ্রথম পানিটা একটু ফুটাই নিতে হবে। যখন পানিটা ফুটে যাবে তখন পানিটাকে আপনার ঠান্ডা করতে হবে। আপনাদেরকে আমি এমন ভাব দিয়ে ক্লিয়ার করব, যারা একবারে নতুন, যারা একেবারে নতুন তারাও ভ্যাকসিনটা দিতে পারবেন। অনেকেই আছে যে কথা ক্লিয়ার করে বলে না। তো গাইস, আমি সুন্দর করে আপনাদের নতুনদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবো। অবশ্যই সব সবার উপকারের জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো দর্শক, পানিটা সর্বপ্রথম হচ্ছে আপনাকে ফোটাই নিতে হবে। ফোটানোর পরে যখন পানিটা ঠান্ডা হয়ে যাবে, পরিপূর্ণতা ঠান্ডা হবে, তখন গান পানিটা একটা পাত্রে একশো মিলি নিতে হবে। সিরিঞ্জ আছে, প্রতিটা একটা সিরিঞ্জে আপনার পাঁচ মিলি করে পানি নেওয়া যাবে। সেখানে আপনি পানিটা নেবেন। হুম সে পানিটা নিয়ে নিয়ে আপনি একশো মিলি বানাবেন একটা পাত্রে। পানিটা কিন্তু ফুল ঠান্ডা হতে হয়। ঠান্ডা যদি না হয়, যে গরম থাকে, তাহলে আপনার ওষুধের যে গুণাগুণ এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা একটা পাত্রে সর্বপ্রথম আপনারা একটা মাথায় রাখবেন যে একশো মিলি পানি লাগবে। একশো মিলি পানি নিয়ে ওই পানির থেকে কিছু অংশ পানি নেবেন সিরিঞ্জের মাধ্যমে। নেওয়ার পরে যে ওষুধটা যেটা পাবেন ডাক প্লেগ, এই ওষুধটা আপনারা বাইরে কোথাও নেবেন না, দাম বেশি নেবে, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। এটা আপনারা নেবেন হচ্ছেন পশু পশু অধিদপ্তর অফিসের থেকে, সেখানে আপনারা মাত্র পঁচিশ টাকা পেয়ে যাবেন। তো সেখানে কিছু পরিমাণ পানিটা নিয়ে ওষুধের মাঝখানে প্রবেশ করাবেন। সেখানে দেখবেন নিমিষেই মেবি বিশ সেকেন্ডের ভিতরে আপনার ওষুধটা গলে যাবে। যখন ওষুধটা গলে যাবে তখন ওটাকে ভালো করে নাড়ায় চাড়ায় নিয়ে ওষুধটা গলানোর পর ওখান থেকে ওষুধটা নিয়ে আপনার একশো মিলি পানির মধ্যে মিক্স করে পানিটা ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে আপনি সিরিঞ্জের ভিতরে পাঁচ মিলি পানি নিয়ে নেবেন। নিয়ে আপনার যতটা হাঁস হাঁস আছে প্রতিটা হাঁসের রানে গোশে যেন না লাগে, মানে সরি হাড্ডিতে যেন না লাগে, মানে বন্ড বলে যেটাকে। এই জন্য আপনার প্রত্যেকটা হাঁসের রানে গোশে পুশ করতে হবে ওয়ান মিলি করে, ওয়ান পিসে ওয়ান মিলি। আপনার ওটাতে যে ভ্যাকসিনটায় সেটাতে একশো মিলি পানি নিলেন, তার মানে একশোটা হাঁসকে আপনারা ভ্যাকসিনটা করতে পারবেন। এখন আপনার হাঁস যদি আপনি বলতে পারেন যে আমার হাঁস তো আছে দশটা, তাহলে আমি কি করব? তাহলে আপনি দশটা হাঁসকে দিয়ে বাকিটা কি করবেন, ফেলে দেবেন না? এটারও আমি একটা বিষয় বলবো। আর আরেকটা জিনিস আপনার মাথায় রাখবেন যে হাঁসকে যখন ভ্যাকসিনটা দিবেন, অবশ্যই ভ্যাকসিনটা দেওয়ার পরে আপনারা ওখানে মেসেজ করে দেবেন।
সেখানে প্রচুর পরিমাণ ব্যথা হবে, যার কারণে আপনারা ওখানে একটু ম্যাসেজ করে দেবেন এবং ভ্যাকসিনটা দিবেন। কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ কথা, আসলে কথার মাঝে অনেক সময় কথা হারাই যায়। ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার সকালে খালি পেটে ভ্যাকসিন দিতে হবে, একদম সকালে, সবথেকে বেস্ট এবং সবথেকে ভালো, কার্যকারিতা ভালো হবে। তো সকালে দিয়ে নেবেন এবং ভ্যাকসিনটা দেওয়ার পরে আপনারা নাপা ওষুধ সেটা খাওয়াবেন, তাহলে তাদের পেন হবে, সে পেনটা দূর হবে, যার কারণে নাপা ওষুধটা খেয়ে দেবেন। তো আমি প্রত্যেকটা হাঁসকে ধরে ধরে, সাথে আমার আম্মা আমাকে হেল্প করে প্রতিটা কাজে, হয়তোবা ভিডিওর মাঝে হয়তোবা দেখা যায় না, কিন্তু আমার আম্মু আমার প্রত্যেকটা কাজে হেল্প করে। তো আপনারা দেখেন যে আমার হাঁসগুলো অনেক ছোট দেখছিলেন, আল্লাহর রহমতে হাঁসগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই ভ্যাকসিনটা দিলে একটা সেফটি, যার কারণে দেয়া। আর দর্শক, যেটা আমি বলতে বলতে আপনাদের বাদ দিয়ে দিচ্ছিলাম যে ভ্যাকসিনটা যখন আপনার সতেরোটা বা দশটা হাঁস থাকবে, ভ্যাকসিনটা দিয়ে বাকি অংশটা কী করবেন? অনেকে আছে যে ফেলে দেন, এরকম ফেলে দেবেন না। ফেলে দিলে তাতে কী হবে, আপনার ভাইরাস ছড়াবে। কারণ ভ্যাকসিনটা মানে কি, এটা হচ্ছে ভাইরাস। যখন আপনারা অনেকে আছে যে যে কোনো জায়গাটা ফেলে ফেলে দেয়, এটা করবেন না। এটা দুইটা কার্যকারিতা আছে। একটা হচ্ছে আপনার চাইলে মাটিতে পুঁতে ফেলতে পারেন, আর দ্বিতীয়টা অপশন হচ্ছে আপনার আগুনে পোড়া পোড়ায় দিতে পারেন। তো কোনো আশেপাশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে ফেলে ফেলবেন না, তাহলে আপনার ওখান থেকে আরও রোগ প্রতিরোধ হবে, অনেক রোগ আপনার ই হবে, ছড়াবে। তো এই জন্য দর্শক, এটা অনেকেই জানেন, অনেক কিছু আপনাদের ভিতরে লুকায় রাখে। আমি এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি চাই না যে কোনো ভুল তথ্য আপনাদের মাঝে দিয়ে আপনাদের বিভ্রান্ত করা করাতে। আমি চাই যে আপনারা সঠিকটা গ্রহণ করুন এবং আপনারা সঠিকভাবে ভ্যাকসিন দেন। অনেক ইজি ভ্যাকসিন দেওয়া। সুন্দর করে আপনার হাঁসের পাটা ধরবেন এবং একবারে রানটা খুঁজবেন, রানের কোন জায়গায় গোশ বেশি সেখানে হালকা সুসের পরিমাণ ঢুকাই দিয়ে আপনার ভ্যাকসিনটা দিয়ে একটু মালিশ করে দেবেন, খালাস। তো দর্শক, এ হচ্ছে ভ্যাকসিনের পুরো ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক কাজে দেবে, এই জন্য সবার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।